সোমবার কাজ পরিদর্শনে এসেছিলেন রাজ্যের সেচমন্ত্রী। মঙ্গলবার থেকে দুর্গাপুর ব্যারেজের ডাউনস্ট্রিমে বিকল্প রাস্তা বন্ধ করে দেওয়া হলো। ফের খুলে দেওয়া হলো দুর্গাপুর ব্যারেজের দামোদর নদের ওপর তৈরি সেতুর ওপর দিয়ে যান চলাচলের রাস্তা, যাকে ঘিরে শুরু হলো বিতর্ক। সোমবার দুর্গাপুর ব্যারেজের ডাউনস্ট্রিমের বিকল্প রাস্তার কাজ পরিদর্শনে এসে রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া আশঙ্কা প্রকাশ করে জানিয়েছিলেন, বিকল্প রাস্তার পাঁচ জায়গায় দামোদর নদের জল দাঁড়িয়ে রয়েছে। এতে ছোট চার চাকা গাড়ির কোনো অসুবিধে না হলেও মোটর বাইক হড়কে যেতে পারে, সাধারণ মানুষ বিপদের মুখে পড়তে পারে বলে মন্ত্রী আশঙ্কা প্রকাশ করেছিলেন।
বাইপাসটা আমরা তৈরি করেছি, তাতে দেখা যাচ্ছে তিরিশ ফুট উঁচু জলের লেয়ার, কিন্তু একেবারে মাটির নিচ দিয়ে কিছু জলের সিপেজ হচ্ছে। ফলে আমাদের তৈরি করা এই বাইপাসটা পাঁচটা জায়গায় জল যাচ্ছে। এতে করে বাসের কোনো অসুবিধা হবে না, চার চাকার গাড়িরও কোনো অসুবিধা হবে না, টোটো এবং মোটরসাইকেল স্লিপ করতে পারে, হড়কে যেতে পারে, যেটা বাংলা ভাষায় বলে হড়কে যেতে পারে। এই খবরটা পৌঁছানোর পর আমি চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলি, আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মনীষবাবুর সঙ্গে কথা বলি, আমার চিফ ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্তের সঙ্গে কথা বলি। আমরা জেলা শাসক, পুলিশ সুপারিনটেন্ডেন্ট, কমিশনার সাহেব এবং
তাহলে কি মন্ত্রীর এই বিপদের আশঙ্কার কথা মাথায় রেখে মঙ্গলবার থেকে দুর্গাপুর ব্যারেজের ডাউনস্ট্রিমের বিকল্প রাস্তা বন্ধ করে দেওয়া হলো? ফোনে সেচ দপ্তরের দুর্গাপুর ডিভিশনের আধিকারিক সঞ্জয় মজুমদার বলছেন, ওই বিকল্প রাস্তা ট্রায়াল বেসে শুরু হয়েছিল, এবার নির্দেশ এলেই সেই রাস্তা সংস্কারের কাজ শুরু করে দেওয়া হবে। দীর্ঘদিন ধরে দামোদর নদের ওপর তৈরি দুর্গাপুর ব্যারেজ রোড বেহাল হয়ে পড়েছিল, বাড়ছিল দুর্ঘটনা। শেষে রাজ্য সরকার এই বেহাল রাস্তা সংস্কারের কাজে হাত দেয়। কিন্তু দামোদর নদের ওপর তৈরি এই সেতু দক্ষিণ ভারত তো বটেই, আরও আটটি জেলার সাথে সংযোগ রক্ষা করে চলেছে। স্বাভাবিকভাবে এই রাস্তার ওপর চাপ বেশি থাকে। প্রতিদিন গড়ে দুর্গাপুর ব্যারেজ রোড দিয়ে প্রায় ছাব্বিশ হাজার গাড়ি যাতায়াত করে। ঠিক হয় দুর্গাপুর ব্যারেজ রোড দিয়ে ভারী যানবাহন রানীগঞ্জ মেজিয়া দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে, আর দামোদর নদের ডাউনস্ট্রিম দিয়ে বিকল্প রাস্তা বানিয়ে বাইক, ছোট চার চাকা গাড়ি যাতায়াত করানো হবে সেই বিকল্প রাস্তা দিয়ে।
এই বিকল্প রাস্তার জন্য খরচা বরাদ্দ হয়েছে প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ টাকা। বিরোধীদের অভিযোগ, এই টাকাটা দামোদরের জলেই চলে যাবে। প্রশ্ন তোলেন, পরিকল্পনার যথেষ্ট অভাব রয়েছে, আর যার খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। কখনো রাস্তা খুলে দেওয়া হচ্ছে তো কখনো রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে। কেন অস্থিরতায় ভুগছে সেচ দপ্তরের কর্তারা? প্রশ্ন বিজেপি নেতৃত্বের। একই অভিযোগে সরব বাঁকুড়ার সিপিএম নেতৃত্ব। অভিযোগ ঠিক নয়, বাজার গরম করার চেষ্টা করছে বিরোধীরা। অত্যন্ত সতর্কতার সাথে কাজ করছে সরকারি কর্তারা। পাল্টা সাফাই বাঁকুড়া জেলা তৃণমূল নেতৃত্বের। সাত সতেরোর এই জটিল অঙ্কের মাঝে এখন দুর্গাপুর ব্যারেজের মূল রাস্তা সংস্কারের কাজ কবে শুরু হয় সেটাই দেখার বিষয়। সোমবারই রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া জানিয়ে দিয়েছিলেন, বর্ষা ঢোকার আগেই পনেরোই জুনের মধ্যে রাস্তা সংস্কারের কাজ শেষ করতে হবে। সেই ক্ষেত্রে বিকল্প রাস্তার কাজ কবে শেষ হবে, অন্যদিকে মূল রাস্তার কাজ কবে শুরু হবে সেটাই লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
কি মনে হয় যে গতকালই এসে মন্ত্রী বলেছিলেন যে এখানে যেভাবে জল উঠছে, পাঁচটা জায়গায় জল দাঁড়িয়ে রয়েছে, নদীর জল দাঁড়িয়ে আছে, তাতে করে কিন্তু বিপদ আসন্ন, এবং এই ঝুঁকিটা কি দিতে পারলো না, না এর পেছনে অন্য কোনো কারণ আছে?
আমি বলছি এটা একটা বড় স্ক্যাম। দুর্গাপুর ব্যারেজ নিয়ে রাজ্যের সরকার এবং ইরিগেশন দপ্তর প্রতিদিন নাটক করছেন, আর দুর্গাপুর এবং বড়জোড়াবাসী বাঁকুড়া জেলা, তারা বড়জোড়া ব্লকের মানুষ এই নাটক দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। মানস ভূঁইয়াকে আমরা দেখেছিলাম মঙ্গলকোটে ধুতি তুলে দৌড়াতে, আবার মানস ভূঁইয়াকে আমরা কালকে দেখলাম ধুতিকে হাঁটুর উপরে তুলে ব্যারেজের জলে নেমে ইঞ্জিনিয়ারদের ধমক দিয়ে নাটক করার জন্য। মানস ভূঁইয়া মন্ত্রী, উনি জানেন না একবার ছিয়াশি লক্ষ টাকার টেন্ডার হলো, একবার এক কোটি ছিয়াশি লাখ টাকার টেন্ডার হলো। এই যে নিচে টাকাগুলোকে ব্যারেজের জলে ভাসিয়ে দেওয়া হলো, এইটা পুরোপুরি সরাসরি দুর্নীতি হয়েছে। আমরা এই দুর্নীতি তদন্ত চাই। আমরা চাই ইরিগেশন দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিস, আমরা বড়জোড়া বিধানসভার যারা ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব আছে এবং আমরা দুর্গাপুর পূর্ব পশ্চিম বিধানসভার নেতৃত্বরা মিলে একত্রিতভাবে আমরা পরশু দিনের মধ্যে বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি আজ থেকে, যদি এর বিহিত না করে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা ইরিগেশন দপ্তর ঘেরাও করে এই অফিসারদের আটকে রেখে দেবো। চুরি করবে আর চুরি করে নাটক করবে, এটা বরদাস্ত করা যাবে না। বারবার লক গেট ভেঙে যায় মেনটেন্যান্সের নামে, বারবার ব্যারেজের রাস্তা তৈরি করতে হয়। আর এই নিচের যে ডাউনস্ট্রিমের রোড, এই রোডের ফুল টাকা পশ্চিমবঙ্গ সরকার এবং তার ইরিগেশন দপ্তর যৌথভাবে চুরি করেছে। এই চুরির বিরুদ্ধে আমরা তদন্ত চাই। এই তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। যতক্ষণ না দোষীদের শাস্তি দিচ্ছেন, আমরা বৃহত্তর আন্দোলন সংগঠিত করে এর বিরুদ্ধে আমরা লড়াই করব।
প্রশাসন সঠিক সিদ্ধান্ত নিয়েছে। আমাদের কাছে মানুষের গুরুত্ব অপরিসীম। মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয়, যদি একটা বাইক অ্যাক্সিডেন্ট হয় বা টোটো বা অটো অ্যাক্সিডেন্ট হয় বা ছোট কোনো গাড়ি অ্যাক্সিডেন্টের কবলে পড়ে, সেগুলো আমাদের পক্ষে খুব দুর্ভাগ্যজনক হবে। তাহলে প্রশাসন যে সিদ্ধান্তটা নিয়েছে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
তো যেটা মানে অভিযোগ আসছে মূলত বিরোধীদের থেকে যে এত টাকা খরচা করে করা হলো, পরীক্ষামূলকভাবে করা হয়নি, যার ফলে এই যে যাতায়াত করা যাচ্ছে না,
এত কোটি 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 টাকা খরচা করে।
না, বিরোধীদের কাজ হচ্ছে অভিযোগ করা, আর আমাদের কাজ হচ্ছে অভিযোগ নস্যাৎ করা। তো আমরা অভিযোগ নস্যাৎ করে বলছি, কোনো পয়সা ড্রেনেজ করার জন্য সরকার থেকে এই পদক্ষেপ নেয়নি। সরকার যেটা নিয়েছিল যে পঞ্চান্ন সালে এই ব্যারেজটা তৈরি হওয়ার পরে এই সত্তর বছরে কেউ কিছু করেনি, কোনো গভর্নমেন্ট কিচ্ছু করেনি। মমতা ব্যানার্জি সাহসিকতার সাথে এবং সদিচ্ছার সাথে একটা পদক্ষেপ গ্রহণ করেছিল যে আরও ভালো কি করে করা যায়। তো সেটা যখন দেখা যাচ্ছে যে জনস্বার্থ কিছুটা হলেও হানি হবে এবং দুর্ঘটনার আশঙ্কা যখন থেকে যাচ্ছে, তখন সঠিক সিদ্ধান্ত নেওয়া
এটা কি ঠিক করা সম্ভব হবে? যাতায়াত করা সম্ভব হবে?
চেষ্টা চলছে। কালকে মন্ত্রীমশাই যা বললেন, আমরা তো দলীয় স্তরে আছি, মন্ত্রীমশাইয়ের যে কথাটুকু শুনেছি আমি স্পটে থেকে, সেটাতে মনে হয়েছে যে আরও এক্সপার্টদের সাথে উনি আলোচনা করছেন।
বলছি এরকম
আশা করা যায় ভালোর জন্যে সরকার আরও পদক্ষেপ গ্রহণ করবে।
বলছি এরকম কি আছে যে গ্রিন ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল অ্যাক্টে যে নদীর ওপরে বা অস্থায়ী রাস্তা তৈরি করে যাতায়াত করা যায় না?
এগুলো আমার জানা নেই, এত এত দূর আমি পৌঁছাতে পারি।
কিন্তু দাদা আরেক দিদি আরেকটা বিষয় আছে, যেটা হচ্ছে কালকে মন্ত্রী টার্গেট করে দিয়েছিলেন যে পনেরোই জুনের মধ্যে সমস্ত কাজ শেষ করতে হবে। এখন বিকল্প রাস্তার কাজ যেটা সেচ দপ্তরের আধিকারিকরা বলছে সেটা হচ্ছে বিকল্প রাস্তার কাজ পাকাপাকিভাবে শুরু করা হবে দু একদিনের মধ্যে অর্ডার যদি চলে আসে, তাহলে কখনই বা বেহাল রাস্তা সংস্কারের কাজ হবে আর কখনই বা এই রাস্তা নতুন করে বানানো হবে। এই এক।
এগুলো আমাদের দলের কাছে কোনো খবর নেই, এটা টোটালি প্রশাসনের বিষয়।
ঠিক।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Sangbad nine.